শুভ সকাল বন্ধুরা। দেখো জলে জল, বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে বন্ধুরা। সকালেও বৃষ্টি হলো, এখন আবার একটু কমেছে। স্কুল নিয়ে যাচ্ছি ছেলেকে। কি সুন্দর পাখির ডাক, দারুণ লাগছে। বেশি যখন গরম দেয়, রোদ দেয়, তখন মনে হয় বৃষ্টি হোক, বৃষ্টি হোক, বৃষ্টি দিলে একটু ভালো হতো। আবার যখন বৃষ্টি লাগাতার বৃষ্টি হতেই থাকে হতেই থাকে, তখন আবার ভালো লাগে না, তখন আবার ভালো লাগে না। তো বন্ধুরা কি হচ্ছিল এই দেখো, গোমাতা এখনই দিয়ে দিত আমাদেরকে ঢিসা শিং দিয়ে। বন্ধুরা দেখো, ছেলেকে স্কুল দিয়ে এখন বাড়ি যাচ্ছি, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। স্কুলে ঢোকার সাথে সাথে বৃষ্টি হয়েছে, হওয়ার পর এখন আবার একটু বন্ধ হয়েছে, এখন আবার অন্ধকার করে আসছে, মানে এখন আবার জোরে জোরে আসবে। ওই দেখো মেঘের ডাক। চলো বন্ধুরা বাড়ি যাই তাড়াতাড়ি। বন্ধুরা এই দেখো মা আম নিয়ে আসলো, এগুলোর আচার হবে, তোমরা সবাই দেখতে পারবে। মা বানাবে আমের আচারের recipe, কাঁচা আমের recipe. তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে কাঁচা আমের recipe, তোমরা দেখতে পারবে সবাই। তো তাই মা নিয়ে আসলো। দেখো দেখো বৃষ্টি, বৃষ্টি কমার নাম নেই, নাম নেই। চলো আমি এখন রান্না করছি, রান্না করছি বন্ধুরা। এদিকে ভাত বসাবো, হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল হবে। আর এদিকে আমি সবজি বানিয়ে নিচ্ছি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা, ওইদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি রেডি করে নিচ্ছি সব কিছু। তো ভেন্ডি ভাজি করব, তার জন্য পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজি করব। তার জন্য তেলে দেখো আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আমি ভেন্ডি ভাজিটা করছি। আর আজকে ভেবেছি সর্ষে পটল করব। তো অনেক দিন থেকে সর্ষে পটল খাওয়া হচ্ছিল না, তো আজকে খুব সুন্দর সুন্দর বড় বড় পটল এনেছে, তার জন্য ভাবলাম যে আজকে সর্ষে পটলটাই করি। তো তাই সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। ভেন্ডি ভাজা এভাবে একটু পেঁয়াজ কুচি কুচি করে দিলে আমার খুব ভালো লাগে, তাই দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা, আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এখন ভালো করে ভাজা ভাজাটা করে নিই, আর একদম ভাজা ভাজা হতে থাকবে। আর আমি এদিকে পটলটা রেডি করে নেব। বন্ধুরা, ভেন্ডি ভাজা আমার হয়ে গেছে। তো বন্ধুরা, আমার দেখো হয়ে গেল ভেন্ডি ভাজা, ঢেঁড়স ভাজা। তো এখন বাদবাকিগুলো করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার ডালটাও হয়ে গেছে, আর ওইদিকে আমার ভেন্ডি ভাজিও হয়ে গেছে। আর এখন আমি সর্ষে পটল করার জন্য পটলটা ধুয়ে কেটে লবণ মেখে রেখেছি। হলুদ দেওয়া হয়নি, হলুদটাও দিয়ে দেবো পরে। তো সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে আমি প্যাকেটের সর্ষে গুঁড়োটাও ভিজিয়ে রেখেছি, সামান্য একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে একটু নরম নরম হয়, গুঁড়োটা নরম নরম হবে। আর এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো সর্ষে পটলটা আমি কিভাবে করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমি পটল দিয়ে দিলাম। আর এই পটলগুলো আমি এখন ভালো করে সুন্দর করে ভেজে তুলে রাখবো। তো চলো পটলগুলো আগে ভালো করে ভেজে নেই। তা আমি আরও পটল দিয়ে দিচ্ছি।
তো পটলগুলো ভালো করে এইদিকে ভেজে নিচ্ছি, আর ওইদিকে আমি একটু মশলা বেটে নিলাম। এখানে লঙ্কা, পাকা পাকা লঙ্কা দিয়েছি আর গোটা জিরে দিয়েছি। তো বন্ধুরা, ঝাল ঝাল হবে সেই জন্য পাকা 4-5টে লঙ্কা আর গোটা জিরে সুন্দর করে বেটে রাখলাম। আর ওইদিকে আমার পটলটা ভাজা হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই, পটলটা ফাইনালি আমার ভাজা হয়ে গেছে, আমি তুলেও রেখেছি। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর করে পটলগুলো ভেজে নিয়েছি, লাল লাল করে একদম ভেজেছি। তো চলো এবার সর্ষে পটলটা করব। বন্ধুরা দেখো, পটল ভাজার জন্য তেলটা একদম কালো হয়ে গেছে। আর এখানে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা দুইটা দিয়ে দিলাম। এখন আমি যেটা মশলা পেস্ট করে রেখেছি, বেটে রেখেছি, সেটা এখন দিয়ে দেব। তো বন্ধুরা, আমি মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিলাম। এরকমটা কেন হয়ে গেল, কিভাবে হয়ে গেল? যাই হোক বন্ধুরা, পটল recipe টা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আমরা যখন খেয়েছিলাম, আমি তো খেয়ে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তো দারুণ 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 হয়েছিল, সত্যি খুবই টেস্ট হয়েছিল। তো বন্ধুরা, আমি পটলের ওপর সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কাটা দিতে আমি একদম ভুলে গেছিলাম বন্ধুরা। তো যাই হোক, ভুলে গেছি, একদম মাথায় ছিল না। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আমি মাছের ঝোলও করেছিলাম, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করেছিলাম। তো তোমাদের আজকে দুপুরে রান্না বান্না সবই দেখিয়ে দিয়েছি বন্ধুরা। তো আজকের মতন video টা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন
একটা video নিয়ে। তো আজকের মতন tata, bye bye, ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তো tata, bye bye.